আজকে কত যুবক দুনিয়া থেকে চলে যায় রে বাবা, কত ছেলে বোম্বে, গুজরাটে, দিল্লি, কেরালায় চলে যায়, কাজ করতে যায় না গো, কত ছেলে চলে যায় আপনার আমেরিকায় যায়, কোথায় আপনার মালয়েশিয়া চলে যায়, সৌদি কুয়েতে চলে যায়, দুবাইয়ে চলে যায়। আট বছর দশ বছর পরে কিন্তু বাড়ি আসে, আসে না গো। আসার পরে পাকুড়ির মুড়ে নেমে গেল, বহরমপুর বাজারে নেমে গেল, বাস স্ট্যান্ডে নেমে গিয়ে শপিং মলে ঢুকে গেল, বাজার করবে। মাকে ডাক দিয়ে বলে, মা গো, কল করে বলল, মা আমি তোমার কলিজার সন্তান, আমি মা বাড়ি চলে এসেছি, আমি বহরমপুর এখন শপিং মলে ঢুকে গেছি মা গো। ও জননী, বলো মা তুমি কি নিবা, বলো কি নিবা? আহা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, ওই মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, সন্তান, ও সন্তান, আমি কিছুই নিব না বেটা রে, আজ আমি তোকে দশটা বছর দেখতে পাইনি রে বেটা। ও সন্তান, আমার কোনো জিনিসের প্রয়োজন নাই, সন্তান তুই তাড়াতাড়ি করে আয়, আমি তোর চেহারা কান দেখতে চাই। সন্তান, ও মুসলমান দরদি গো, সন্তানকে বলে, বেটা রে তুই তাড়াতাড়ি করে আয়। সন্তান বলে, মা আমি তিনটের দিকে বাড়ি ঢুকে যাব গো মা। মা বলে, বেটা তাড়াতাড়ি করে আয়, আমি তোর জন্য খাবার বানাই। আদরের সন্তান, কলেজার সন্তান, লাড়ি কাটা মা, ওই গর্ভধারিণী মা সন্তানের জন্য কান্না করে আর রান্না করে। একবার দরজার দিকে তাকায়, আবার মা ঘড়ির দিকে তাকায়, আবার মা রান্নার দিকে তাল দেয়। এরকম আছে না নাই? কিন্তু অনেক সন্তান আছে মাকে গালি দেয়, অনেক সন্তান আছে মাকে মারে, অনেক সন্তান আছে মায়ের গায়ে হাত তোলে, অনেক সন্তান আছে মাকে খেতে দেয় না। আল্লাহ কোরআন বলেছে, ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, তুমি তোমার মাকে মারা তো দূরের কথা, তুমি তোমার মায়ের গায়ে হাত তোলা তো দূরের কথা, তোমার মাকে তুমি জোর ধমক পর্যন্ত মেরো না। ও সন্তান, তোমার মাকে ধমক মারা তো দূরের কথা, তোমার মায়ের দিকে চোখ রঙ্গিও তাকিও না। তোমার মা যদি একবার শব্দ টুকুন করে দেয় রে সন্তান, তোমার দুনিয়া বরবাদ।
পরকালটা বরবাদ হয়ে যাবে, পরকালটা তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। দৌলতাবাদ থেকে মিঠা আজিজুল ছিল, এক হাজার টাকা মিঠে দেখো নগদ দিল, আরো তোমা করি আমি সে মিঠার কারণ আল্লাহ দিও দিও তাকে সুখের জীবন। ও মুসলমান, মা গো মা, বড় দরদের জিনিস। আল্লাহ আমিন। মনু বিবি এক বস্তা সিমি, তাই তো মেয়েদের পক্ষ হইতে বারো বারো হাজার চার টাকা আল্লাহ, ছেলেদের এক
হ্যাঁ, বারো হাজার চার টাকা। ছেলে মেয়ে অ্যাক্সিডেন্ট, ছেলে ছেলে অ্যাক্সিডেন্ট করছে,
ছেলে মেয়ে একশো ছেলে মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে সেই জন্য দুশো টাকা। আরে আমি ওই মা বাপেরই তো বয়ান করছি, ছেলে সন্তানকে বলি, মুসলমান, এই দেখেন মেয়েদের পক্ষ থেকে আমার জননীরা, আমার মায়েরা, আমার মা খালারা, আমার বোনেরা বারো হাজার চার টাকা দিয়েছে। আল্লাহ আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও, আমার মা বোনদের আল্লাহ হায়াত দারাজ করো, আমার মা বোনদের অসুস্থতাকে দূর করে দাও। কি না কত আছে? পাঁচ। হ্যাঁ ভাই, আর পাঁচেরটা পরে দিয়েন ইনশাল্লাহ। কোন না রে তাকবীর লিখেন এমাজউদ্দিন সাহেব পাঁচ হাজার টাকা, নগদ আর পাঁচ হাজার টাকা বাকি। একটু মুসাফা করবেন না গো? ওই লোক, আরে ছি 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 ছি, দেখো তো না, মুসাফা না করে পারলে যাই। আল্লাহ আমিন। মাশাআল্লাহ, ওখানে লিখে দেন, ওখানে নামটা লিখে দেন। এই দেখেন আল্লাহর বান্দা, দেখো মাওলানা ইমাজউদ্দিন ছিল দশ হাজার টাকা দেখো মাদ্রাসাতে দিল, নগদ পাঁচ বাকি পাঁচ মিলে দশ হলো। আল্লাহ তুমি দের পাল্লা ভারী করে দিও, আরো তোমা করি ইমাজউদ্দিন সাহেবের কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। হারে মুসলমান, ও সন্তান, মাকে গালি দিও না, মাকে মেরো না, মাকে ও শব্দটুকু দিও না। আর মা যদি একবার ও শব্দ করে দেয় তোমার জীবনটা বরবাদ হয়ে যাবে। সন্তান, দুনিয়াতে তুমি বরবাদ হয়ে যাবা। মায়ের মতো দরদি আর কেউ নাই, মায়ের মতো আপন বলতে আর কেউ নাই। সন্তানের জন্য মা রান্না করে, তিনটে বেজে গেল সন্তান এলো না, সাড়ে তিনটে বেজে গেল খবর নাই, সাড়ে সাত চারটে বেজে গেল খবর হলো না। সবাইকে বলে, সবাই গো, আমার কলিজার সন্তান তিনটের মধ্যে বাড়ি ঢুকবো বলেছিল, চারটে সাড়ে চারটে বেজে গেল, এখনো পর্যন্ত কিন্তু আসে না। আমার মনের ভিতর ভালো না, আমার মনটা বড় ছটফট করছে গো মা বেস্বামী, একটু দয়া করে আমার পরিজন সন্তানটাকে ফোন করবেন। দয়া করে ফোনটা করে বা ফোন করে চলে যায়, ফোন ঢুকে না। কোন রকম পরে যখন ফোনটা কিরিং কিরিং করে বেলটা বেজে গেল, মুসলমান ফোনটা ধরে একজন বলে কে গো? বলে তুমি কে? বলে আমি তো ওই সন্ধ্যে মোবাইল তার বাবা। বলে চাচা আপনার ছেলে বহরমপুর থেকে বেরিয়ে ভাকুড়ের লাইনে আসতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, লরির চাকার তলায় পড়ে গেছে। ও চাচা আপনি তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্স নিয়ে চলে আসুন। এরকম সন্তান, এরকম অ্যাক্সিডেন্ট ঘটে কিনা জোরে বলুন। এই কথা বলেন না কেন? ঘটনা ঘটনা এরকম ঘটনা রহ রহ ঘটে যায়। তাই আমি আপনাদেরকে বলবো, কেউ না জানিলে মা আগে জানতে পারে সন্তানের কি হয়, সন্তানের কত ক্ষতি হয়। আপনি কারোর সঙ্গে রাগারাগি করবেন, দুশ্মনী করবেন, শ্বশুর শাশুড়িকে আপনি রাগারাগি করবেন, আপনাকে ক্ষমা করবেন না। আপনি মা বাপের সঙ্গে যদি রাগারাগি করেন, একবার যদি মা বাপের হাত কেন চেপে ধরে বলে মা গো ও আব্বা আমি অন্যায় করেছি ক্ষমা করে দাও, সঙ্গে সঙ্গে আপনার মা বাপ আপনার উপর যদি রাগান্বিত থাকে আপনাকে সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দেয়, দেয় না? একটা ঘটনা মনে হয়ে গেল। এ বাবা, আপনারা বক্তব্য শুনতে টাকা দিচ্ছেন না, তার মানে কি গো টাকা দেন? হায় হায় হায়, দেখো ওখানে এরা বক্তব্য শুনতে টাকা দিচ্ছে না। দেখো, এই টাকা দেন, টাকা দেন, একটু টাকা আদায় করে দিয়ে আবার আবার খালি বলবো, দেন ইনশাল্লাহ, তাড়াতাড়ি করে দেন রে বাবা। কে আছো বাবা? এক বস্তা, দু বস্তা, পাঁচ বস্তা করে সিমেন্ট দেবেন না? মাদ্রাসা, শিশু মাদ্রাসা নাকি গ্রামের ছেলে মেয়েরা পড়ে নাকি? মাদ্রাসা থাকে না তো কেউ? হ্যাঁ, থাকার কথা বলছি, ছাত্র বোর্ডিং তো চলে না। তাহলে বলি বাবা, আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ আসুন, সিমেন্ট দেন, টাকা দেন, পয়সা দেন, গা যা দিবেন দেন, যা দিবেন মাদ্রাসায় জমা হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত ফুরিয়ে যাবে না, কিয়ামত পর্যন্ত ফুরিয়ে যাবে না। তাই ঘটনাটা শোনা। বাপের একটা কলেজের সন্তান, সন্তান তার নাই, একটাই ব্যাট। মা কষ্ট করে, বাপ কষ্ট করে না খেয়ে না দে ছেলেকে সুন্দর করে বড় বানিয়েছে, মাস্টার ডাক্তার বানিয়েছে, তৈরি করেছে, বিএড তৈরি করেছে, ডেট করেছে, সন্তানের চাকরি হয়ে গেল।
কিছুদিন পরে বিবাহ হয়ে গেল বাবা। বিবাহ হয়ে বাপের বাড়িতে বৌমা নিয়ে যখন চলে, বউ নিয়ে চলে এলো, শ্বশুর শাশুড়ি ও মুসলমান বউ দেখে বড় খুশি হয়ে গেল মা বাপ। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, পাঁচ দিন যায় রে বাবা, কোন রকম ভাবে এক মাস পরে ঝগড়া লেগে গেল বাবা, বউ শাশুড়ির যুদ্ধ লেগে গেল। লাগে না? এই কথা বলেন না কেন? আপনাদের দেশে লাগে না নাকি? লাগে? এই আপনারা বোর হাতে কে কে মারি খেয়েছেন হাত তুলেন দিন। কে তুলবে না? বাই চান্স যদি দেখবে না, মানে ওরা দেখছে ভিডিওতে, যদি মিনসে তুলে ফেলে তো ওকে আবার ঠুকবে। হ্যাঁ, তুই এত বড় সাহস, মৌলবি সামনে দুর্নাম করিয়া আল্লাহ তোকে আবার ঠুকবো। শোনাতে আপনারা বসেন। ও মুসলমান দরদি, বউ শাশুড়ির যুদ্ধ হয় না? হয় না? হয়তো আপনাদের দেশে, আমাদের দেশে কিন্তু লাগিয়েছে বাবা ধুমধাড়াক্কা। হম, স্বামী বিয়ে একবার হয়ে গেলে স্বামী তারই থাকে, আর কারো মনে হয় থাকে না। ও সুবহানাল্লাহ। মা বোনদের কাছ থেকে আরো টাকা দেবেন, আমি মা বোনদের ওয়াজ থেকে আবার শুরু করেছি, আপনি যান যান। এই দেখেন আল্লাহর প্রিয় বান্দি মা বোনেরা ছিল, আবারও পাঁচ হাজার টাকা নগদ পাঠালো। আরো দোয়া করি আমি মা খালা বোনদের কেন আল্লাহ দিও মা খালা বোনদের সুখের জীবন। আরো দোয়া করি মা খালা বোনদের জন্য তো শান্তি সঙ্গ দিও তুমি দুটো জাহানেতে। আরো দোয়া করি আমি করি শত শত মা খালাদের বানিয়ে দিও তাদের মনের মতো। আরো দোয়া করি আমি মা খালা বোনদের জন্য তাদের তুমি বানিয়ে দিও আয়েশা ফাতেমার মতো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার মাল্লা তোমার বান্দিরা পাঁচশো টাকা, দুশো টাকা, একশো টাকা করে আবার।